এনে তো বাড়ি নগে এর ফেলে ভালো হতো না। আমি এনে বমনি।
বইস না।
তে
মাছ মনে হয়।
জানিসি দেখি।
এটাকে কত নিব নে সারাদিন মারাবি।
ও কিছুই তো পারবো না।
এই শিকারি।
এই না কোন বাস আমার এই দেখ, দেখছো?
ইস, খুঁটটা জোরে উঠলে দিলে মামু এটা উঠবো না। এই খুঁটটাগুলো আস্তে সাম্পালে করে দাও।
আচ্ছা দেখতেছি।
সজীবের যেটি টিপ দেয় ধরা মাছ, অতিরিক্ত জোরে খুঁটটা দিলে পুঁটি ছুটে যায়। এই যে দেখছ, খুঁটটা দিবে আস্তে, এই যে উঠে গেল। এই মাছ মারার জন্য বড় ছাত্তি আছে না, ওখানে বানিয়ে হারলে একবারে
<laughs> না এনে
এক ছাত্রের নিচে 4-5 জন বসে ধরন যাইব। মামু তোর করছে তো
ওয়ানটা কত বাড়ি হয়েছে তাই তো গ্রাম
সুন্দর একটা আবহাওয়া, মাছ দৌড়বই শুধু। এই যে মামু ধরে ফেলে। ওয়াও,
খোটা দেবো লেম্বা।
এই যে মামু ধরে ফেলে। হ্যাঁ, খুঁটটা যে আস্তে করে মামু দেয়, আও ছুটে গেছে না একাই, বিগ সাইজের পুঁটি। আও খুঁটটাতে এইভাবে মামু আস্তে করে সাম্পালে আনবা, যাতে ছুটে গেলেও নৌকা এসে ছুটে যাইব। আর জোরে খুঁটটা দিলে পুঁটি ধরে না।
এম্বা মনে আছে
খোটা লেম্বা দিলে।
এই যে মামু ধরে ফেললো, দেখো মিনিট হওয়ার আগে 2-3টা করে ধরে ফেলে মামু।
রে।
বড় মাছ খালি
এই তো মামু ধরে ফেলেছে আর একটা।
এগুলো পুঁটি।
ওয়াও, দেই মামু। হ্যাঁ হ্যাঁ রে পুটি রে, বসে সমান পুটি। মইন শিকারির মাছ মিস গেতাছে এখন।
ও আদা দেয় বড় বড় আদার দেবে এই কিনা, খালি তল করে নিবো সুন্দর হবে আর খালি উড়ামো। ওই দেখো
পুটি জমছে ভালো, আবার দেখা যাক। এই মইন শিকারি পাতার লগদেই।
দেখছেন না আদার এই যে দেখা যায় না, পুরো বড় বড় আদার দেয়, এই জন্য এই মাটারে ধরে না কোটটা তো ই করে দেখো না,
মইন
ইস রোদরে ফুটা ফুটা।
আবার যাইব না কয় মিনিট থাকাই। মামু পাতার নগদে ইস খুঁটটা জোরে হয়ে যায় মামু। এই মাছগুলো উড়ছিল।
কোটটাই তো জোরে দিতেছি, রাগ করতেছে এনে।
ও এড়া না না
এই যে আরেকটা ধরে ফেলছে আমাদের শিকারে, দেখুন।
নাইঙ্গে নাইঙ্গে
এই শিকারে খুঁটটা মেরেছিল কিন্তু ওঠেনি।
না শুধু 12টা উপরে
আছে টান দিল ওই মাছটা ধরুন না,
আমি ধরুন হারা
মইন মইন উঠছিল প্রায়।
আমরা এই যে কত ধরা মারতাছি,
হুট দিয়ে গেল।
তুই আমার ঢেউ দাস কে বুঝি না,
ও শক্তি খাটিয়ে খুঁটটা দেয় তো।
মাছ ধরার কোনো ইয়ে বুঝিস না।
একসময় দুই বসি দেওয়া এই করুন যায় না, মানে এক সিবেই দুই বসি গাইতে
গরম যায়
হ্যাঁ করুন যায়, দুইটা করে ধরুন যায় মাছ, দুইটা পুরি ধরুন যায়।
ওইভাবে করলেই তো ভালো হয় মনে হয়।
আদার হয়ে যায়।
পাউরুটি বেশি করে আইনে ওইভাবে মারা লাগবে।
একটু দেশে তল করে নিতে আরে একটা দিলে
হচ্ছে আরেকটা ধরে ফেললো সজীব মামু। আজকে সজীব মামু বাজিমাত দেখিয়ে ফেলবে আমাদের। মইনের খুঁটটা শুধু খালি মিস হচ্ছে। পাউরুটির আধার দিয়ে পুঁটি মাছ ধরার।
ওটা দেরি হয়ে গেছে, হালকা একটু আগে দিলে। শান্তভাবে কোনো নড়া বাদ দিয়ে না, সবসময় একবার দুটো আগে দিয়ে মেলাটি ধরুন দেব পাউরুটি দিয়ে
মাছ ধরলে বাদে পিঁপড়ের ডিম ছাড়াও ধরবো,
ধরেই তো
যদি একবার ঝাঁক চাপে না পুটির খুঁটটি হারান যায় না। টেপ দিছিল এবার,
ঠিক দিয়েছিলাম, অন্য হয়েছিলাম একটু
হ্যাঁ খুঁটটা দিয়ে ধরতে এবার।
আবার মনে খেয়াল আছে।
আধার খাইছে মনেরটা খালি মিস যাইকে।
বসে বসে
খালি বল উঠাইতেছে।
জঙ্গল সাফ করতেছে মহিন।
এই হেরে
মোড়া হয়েছে নাকি?
ছুটে গেল।
এবার দিল ওই প্রত্যেকবারে জঙ্গলে বাজে,
এ বেড়েছে মাছ।
জঙ্গলে বাইজে মাছ ছুটে যায়। সুযোগটা এই যে আরেকটা উঠিয়ে ফেললো মামু। চলো চলো পুঁটি সেদ্ধ না, মনের
মেজাজটা অনেক চড়ে যেতেছে। এই আল্লাহ, নিতে পারবে না।
দুজনের সমানে খোট্টা দিছে।